বিভাজনে আমি যাব মানিকগঞ্জে দেখব কিভাবে তুমি মানব বন্ধন করো মানিকগঞ্জ যত জালেমের ষোল বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভণ্ড বুদ্ধিজীবীরা যারা ছিল ভারতের দালাল দাবেদারি করত আর এখন ফরহাদ মাজার হচ্ছে যুক্তরাষ্ট্রের দালাল বাংলাদেশের গৃহ যুদ্ধের দিকে ঠেলে দিতে চায় একদিকে হাসিনা রায় হয়েছে দিকে বন্দর দিয়ে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে আপনারা রায় পেয়ে মিষ্টি বিতরণ করছেন আর বন্দর চলে গেছে বেইমানের হাতে লাল দিয়া পোর্ট পানগাঁও পোর্ট নিউ কন্টে নিউ কন্টেইনার টার্মিনাল তিনটা পোর্টকে সুইজারল্যান্ড নেদারল্যান্ড হাতে তুলে দেওয়া হয়েছে বাংলাদেশের স্বাধীনতায় এটা একটা দেওয়া হয়েছে এখন মুসলমান

দেশকে গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছে ফরহাদ মোজার সে যুক্তরাষ্ট্র সিআই এর অ্যাপয়েন্টেড দালাল আছে খুব দুঃখ লাগে আমার দেশে যারা বুদ্ধিজীবী হয় এদের মাথায় মনে শয়তান পেশাব করে এক বুদ্ধিজীবী এ বি পার্টির এ বি পার্টি এটার অর্থ কি আমার বাংলাদেশ না আমেরিকার বাংলাদেশ আমার মনে হয় আমেরিকার বাংলাদেশ ওরা আবার আমেরিকার দালাল এই পার্টির চেয়ারম্যান টকশোতে যে বলে বাউলদের বিরুদ্ধে আলেমরা নামছে আলেমরা বলে বাউলরা ভুল বাউলরা তো বলে আলেমরা পদভ্রষ্ট মিয়া তুমি একটা শিক্ষিত মানুষ হয় পোটলা গাঁজা খাইছ তুমি ছিলা আগে এক দলে দল সেরে আসছো আরেক দলে মার্কিন যুক্তরাষ্ট্রের জট সরসের পয়সা ঢুকছে তোমার পেটে বেটা আলেমরা বাউলদেরকে কেন বলে নিজের মন বড় কথা বাউলরা তো রসুল্লা দিনকেই মানে না শরীয়তকেই মানে না ওরা লালনের ধর্ম মানে মুসলমান বলা যায় বাংলাদেশে এখন বাউল ভক্ত বহুত নেতা বেরিয়ে গেছে বলতেছে বাউলদেরকে মারা যাবে না তৌহিদি জনতা পায়ে পা দিয়ে লাগে নাই বাউলদের নেতা ভণ্ডটা বলেছে আল্লাহ বেয়াদি করেছে এমন হতো কোথাও বাউল গান হচ্ছে আলেমরা যে মায়ের করে ভাঙছে তাহলে বুঝতাম এটা অন্যায় হয়েছে বাউলটা গান করতেছে আলেমরা যে কি করছে মারছে এটাকে বলা যেত অন্যায় হয়েছে আইন হাতি তুলছে কেন কিন্তু বাউলদের নেতা যাকে গ্রেফতার করা হয়েছে সে আমার আল্লাহ সানে চরম ধৃষ্টতাপূর্ণ বেদবিমূলক বক্তব্য দিয়েছে তার তো ফাঁসি দরকার করছে গ্রেফতার এতে বাউলরা তার মুক্তির জন্য নামতেছে বাউলদের পক্ষে নামছে আবার ফরহাদ মজা এ নামছে এটা হল শয়তানে একবার বিগত জালেমের ষোল বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভণ্ড বুদ্ধিজীবীরা যারা ছিল ভারতের দালাল তাকে দাবি করতো আর এখন ফরহাত নজার হচ্ছে যুক্তরাষ্ট্রের দালাল বাংলাদেশকে নির্ভর যুদ্ধের দিকে ঠেলে দিতে চায় আমি এই সমাবেশ থেকে সরকারকে বলবো ফরহাতকে গ্রেফতার করবো নুতুবা এই সিভিল ওয়ার গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে আমেরিকা চায় না বাংলাদেশ ইলেকশন হোক ও চায় রাজনৈতিক দলগুলো লড়াই করবে সিভিল ওয়ার হবে গৃহযুদ্ধ আর তাতে সে যেভাবে সিরিয়াকে দখল করছে আফগানকে দখল করছে লিবিয়াকে দখল করছে আমার দেশে এসে দখল করে বসবে খুনির সম্পদ চুরি করে খাবে একদিকে হাসিনা রায় হয়েছে আরেকদিকে বন্দর দিয়ে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে আপনারা রায় পেয়ে মিষ্টি বিতরণ করছেন আর বন্দর চলে গেছে বেঈমানের হাতে লাল দিয়া পোর্ট পানগাঁও পোর্ট নিউ কন্টেইনার নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল যে পোর্টকে সুইজারল্যান্ড নেদারল্যান্ড হাতে তুলে দেওয়া হয়েছে বাংলাদেশের স্বাধীনতা এটা একটা যুক্তরাষ্ট্রের আগ্রাসন কেনে নিবো না বাংলাদেশে